সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের অষ্টম শ্রেণীর এগারো অধ্যায়ের পনেরো নম্বর সৃজনশীল অঙ্কের সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। এই নিয়মটা তোমাদের JSC পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই নিয়ম থেকে তোমাদের JSC পরীক্ষায় একটি প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ। তো দেখো, এখানে বলছে অষ্টম শ্রেণীর ত্রিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বার নিম্নরূপ। এখানে একটি বিষয়ে প্রাপ্ত নাম্বার এখানে দেওয়া থাকবে। এখান থেকে তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে শ্রেণী ব্যবধান পাঁচ হলে শ্রেণী সংখ্যা কত? প্রথমে আমাদের ক নম্বরে বলছে শ্রেণী ব্যবধান যদি পাঁচ হয় তাহলে শ্রেণীর সংখ্যা কত। খ নম্বরে বলছে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে সারণী থেকে আমাদের গড় নির্ণয় করতে হবে। তো সবার প্রথমে আমাদের শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হবে। তো শ্রেণী নির্ণয় সংখ্যা নির্ণয় করার সূত্র কিন্তু আমরা জানি যে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। তো আমাদের এখানে শ্রেণী ব্যবধানটা দেওয়া আছে, আমাদের এই সারণী থেকে পরিসরটা নির্ণয় করতে হবে। তো পরিসর নির্ণয়ের সূত্র আমরা কি জানি যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ হচ্ছে এক। তো আমাদের এই সারণী থেকে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন যে সংখ্যাটা আছে এটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো, আমরা প্রথমে লিখব ক নাম্বার, আমরা লিখব যে প্রদত্ত উপাত্তের, লিখলাম প্রদত্ত উপাত্তের প্রদত্ত উপাত্তের সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান। তো দেখো এখানে আমাদের যে উপাত্তটা দেওয়া আছে এই উপাত্ত থেকে সবচেয়ে বড় মানটা নিতে হবে। তো দেখো এই উপাত্তের সবচেয়ে বড় মান হচ্ছে আমাদের কত, এই যে তিয়াত্তর আছে, তো সবচেয়ে বড় মান হচ্ছে আমাদের তিয়াত্তর। তো আমরা এখানে লিখলাম সর্বোচ্চ মান তিয়াত্তর এবং এখান থেকে আমরা লিখবো এবং সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান। দেখো এখানে এই যে সমীকরণটা মানে উপাত্তটা দেওয়া আছে এই উপাত্তের মধ্যে সর্বনিম্ন মান কত? দেখো এখানে সর্বনিম্ন মান কিন্তু আমাদের বিয়াল্লিশ, বিয়াল্লিশের নিচে কোনো সংখ্যা এখানে নাই, তাহলে সর্বনিম্ন মান হচ্ছে আমাদের বিয়াল্লিশ। তো আমরা লিখবো অতএব পরিসর, পরিসর নির্ণয়ের সূত্র কিন্তু আমরা জানি, পরিসর সমান কি সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, তার সাথে আমাদের যোগ হচ্ছে এক। তো দেখো এখানে আমাদের সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান হচ্ছে আমাদের তিয়াত্তর মাইনাস সর্বনিম্ন হচ্ছে আমাদের বিয়াল্লিশ, তার সাথে আমাদের যোগ করতে হবে এক। তো দেখো তিয়াত্তর থেকে যদি আমরা বিয়াল্লিশ বাদ দিই তাহলে আমরা এখানে পাচ্ছি কত, একত্রিশ, তার সাথে যোগ করলে আমরা এক, এক যোগ করলে আমরা এখানে পাচ্ছি বত্রিশ। তাহলে আমাদের পরিসর কিন্তু বত্রিশ বের হয়েছে। এখন আমাদের দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে পাঁচ, শ্রেণী ব্যবধান আমাদের এখানে পাঁচ দেওয়া আছে। তো আমরা লিখবো আমরা জানি, আমরা জানি আমরা জানি হচ্ছে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা সমান পরিসর ডিভাইডেড আমাদের শ্রেণী ব্যবধান, পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যবধান। তাহলে পরিসর আমরা এখানে পাইছি হচ্ছে কত? বত্রিশ। তারপরে আমাদের শ্রেণী ব্যবধান দেওয়া আছে কত? পাঁচ। তাহলে বত্রিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি ছয় দশমিক চার, ছয় দশমিক চার পাই। তাহলে আমরা কিন্তু জানি যে শ্রেণী সংখ্যা কখনো ভগ্নাংশ হয় না, একটা পূর্ণ সংখ্যা হয়। তাহলে আমরা এখানে পেয়েছি হচ্ছে ছয় দশমিক চার। তাহলে ছয় দশমিক চারের পরে যে পূর্ণ সংখ্যা কত? সাত। আমাদের শ্রেণী সংখ্যা হবে সাত। আমরা এখানে লিখব যে এটা হচ্ছে আমাদের সাত। তাহলে আমরা বলতে এই যাতে শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা সমান সাত। এটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের অ্যান্সার। এবার আমরা দেখব খ নাম্বার প্রশ্নের সমাধান। এখানে বলছে শ্রেণী ব্যবধান পাঁচ, মানে আগের শ্রেণী ব্যবধান ছিল ওইটাই, পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে দেখো আমরা কিন্তু ক হতে পেয়েছি, খ নাম্বার আমরা লিখলাম যে ক হতে পাই, ক হতে পাই, ক হতে আমরা পেয়েছি হচ্ছে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা আমরা পেয়েছি হচ্ছে সাত। তার মানে আমাদের শ্রেণী সংখ্যা হবে সাত। যে আমরা যে শ্রেণী সংখ্যাটা পাবো তার চেয়ে সবসময় আমাদের দুইটা ঘর বেশি লাগবে। এখানে সাত পেয়েছি, তাহলে আমরা এখানে নয়টা ঘর এঁকে নেব। তো আমরা এখানে এইভাবে সারণী তৈরি করলাম। এখানে দেখো গণসংখ্যা সারণী তৈরি করতে আমাদের লম্বা দিকে তিনটা ঘর লাগবে, একটা, দুইটা, তিনটা। প্রথম ঘরে এটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, এটা হচ্ছে টালি, এটা হচ্ছে টালি, আর এটা হচ্ছে আমাদের গণসংখ্যা, এটা হচ্ছে আমাদের গণসংখ্যা। এরপরে এদিকে আমাদের ষাটটা ঘর লাগবে, তো আমরা এখানে ষাটটা ঘর এঁকে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা হয়েছে। আর একটা আমরা এখানে মোট লেখার জন্য নিলাম। এই হলো আমার মোটমাট নয়টা ঘর। তো এখানে শ্রেণী ব্যবধান আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল হচ্ছে বিয়াল্লিশ। বিয়াল্লিশে আমরা একটা পূর্ণ সংখ্যায় নেব, সেটা হচ্ছে চল্লিশ। চল্লিশ থেকে আমরা পাঁচ ব্যবধান নেব। চল্লিশ থেকে আমাদের ব্যবধান পাঁচ হলে আমরা এখানে পাচ্ছি চুয়াল্লিশ। তারপরে পঁয়তাল্লিশ থেকে আমরা এখানে পাচ্ছি উনপঞ্চাশ। এরপরে পঞ্চাশ থেকে আমরা পাচ্ছি চুয়ান্ন, সত্তর থেকে আমরা পাচ্ছি চুয়াত্তর। এরপরে দেখো টালি চিহ্ন আমাদের দিতে হবে। এখন এখান থেকে আমাদের এই যে গণসংখ্যাগুলো ছিল এটাকে আমাদের এই সারণীভুক্ত করতে হবে। তো দেখো সবার প্রথমে আমাদের সংখ্যা আছে কত? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ আমাদের কোন ঘরে আছে সেই ঘরে আমরা একটা টালি দেবো। তাহলে দেখো এখানে আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, এই ঘরে আছে পঁয়তাল্লিশ, তাহলে আমরা এখানে একটা টালি দিলাম। তারপরে আমাদের আছে কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ আমার কোন ঘরে আছে? উপরে ঘরে, এখানে আমরা একটা টালি চিহ্ন দিলাম।
এরপরে আছে ষাট, ষাট আমাদের কোন ঘরে আছে? ষাট আছে আমাদের এই ঘরে, এখানে আমরা একটা দিলাম। তারপরে আছে কত? একষট্টি, একষট্টি কোথায় আছে? একষট্টিও কিন্তু এই ষাটের ঘরে, আমরা এখানে আরেকটা টান দিলাম। তারপর আছে বাহান্ন, বাহান্ন আছে পঞ্চাশ থেকে চুয়ান্ন এই ঘরে। তারপর আছে একান্ন, এটাও আছে আমাদের পঞ্চাশ থেকে চুয়ান্ন এই ঘরে। তারপরে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আমাদের আছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ এই ঘরে। তারপরে দেখো এখানে আছে ছাপ্পান্ন, ছাপ্পান্নটা আমাদের কোথায় আছে? ছাপ্পান্ন আছে আমাদের পঞ্চান্ন থেকে উনষাট এই ঘরে। তারপরে তেতাল্লিশ, তেতাল্লিশ কোথায় আছে? তেতাল্লিশ আছে আমাদের চল্লিশ থেকে চল্লিশ এই ঘরে। তারপর আছে এখানে আটষট্টি, আটষট্টি আছে কোথায়? আটষট্টি আছে একদম লাস্টে এই ঘরে, পঁয়ষট্টি থেকে উনসত্তর এই ঘরে। তারপরে আমাদের আছে বাহান্ন, বাহান্নটা কোথায় আছে? পঞ্চাশ থেকে চুয়ান্ন এই ঘরে। দেখো আমাদের সবগুলোকে কিন্তু আমরা সারণীভুক্ত করেছি। এবার আমাদের গণসংখ্যা লেখার পালা। এখানে আমাদের কাটি আছে কয়টা? তিনটা। তাহলে এবার এই ঘরে গণসংখ্যা হচ্ছে তিন, এই ঘরে কাটি আমাদের পাঁচটা আর একটা ছয়টা, তাহলে এই ঘরে গণসংখ্যা ছয়। এরপরে এখানেও ছয়টা, এই ঘরে গণসংখ্যা ছয়, এখানেও ছয়টা, এখানেও ছয়, এখানে চারটা, এখানে গণসংখ্যা চার, এখানে আছে দুইটা, এখানে দুই, এখানে আছে তিনটা, এখানে তিন। এরপরে আমাদের সারণীটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য আমরা এখানে মোট লিখবো এন। এখানে আমরা দেখবো যে আমাদের ত্রিশ জন দেওয়া ছিল, আমরা গুণে দেখবো এখানে ত্রিশ হয়েছে কিনা। তাহলে তিন আর ছয় নয়, নয় আর ছয় পনেরো, পনেরো আর ছয় একুশ, একুশ আর চারে পঁচিশ, পঁচিশ আর দুই সাতাশ, আর তিনে তিরিশ। তাহলে এটাই হচ্ছে আমাদের গণসংখ্যা নিবেশন সারণী। এটা হচ্ছে তোমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো এবার দেখো তোমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। গ নম্বর বলছে সারণী থেকে গড় নির্ণয় করো। তো আমরা খ নম্বরে যে সারণীটা পেয়েছি ওখান থেকে আমাদের গ নম্বরের সারণী মানে গড় নির্ণয় করতে হবে। তো দেখো আমরা ওই সারণীটাকে আমরা লিখে নিয়েছি, জাস্ট খালি দুইটা ঘর আমাদের বেশি হবে। এখানে মাঝখানে ঘরে আমরা থাকবে শ্রেণী মধ্যমান, যেটা টালি ছিল ওইটাকে আমরা বানিয়েছি শ্রেণী মধ্যমান, আর লাস্টে আমরা একটা ঘর যোগ করে নিয়েছি, এই ঘরটা হচ্ছে এফ I x I. তো দেখো শ্রেণী মধ্যমান, আমি কিন্তু তোমাদের গত ক্লাসে শ্রেণী মধ্যমান বের করা শিখেছি। দেখো শ্রেণী মধ্যমান কীভাবে বের করবো, এই যে শ্রেণী উচ্চ সীমা আর এই নিম্ন সীমা যোগ করে দুইটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা মধ্যমান পাই। দেখো চুয়াল্লিশ আর চল্লিশ যদি আমরা যোগ করি, চুয়াল্লিশ যোগ চল্লিশ, এই দুইটা যোগ করে যদি আমরা দুইটা ভাগ করি, এটা ভাগ করলে যোগ করলে চুরাশি ভাগ দুই, তাহলে আমরা পাচ্ছি এখানে বিয়াল্লিশ। তাহলে আমাদের শ্রেণী মধ্যমান কত? শ্রেণী মধ্যমান হচ্ছে আমাদের বিয়াল্লিশ। তারপর দেখো আমরা আমি কিন্তু তোমাদের শর্টকাট একটা টেকনিক শিখেছি। আমাদের এখানে পার্থক্য যেহেতু পাঁচ, আমরা কি করবো এই মধ্যমানের সাথে পাঁচ পাঁচ করে যোগ করে দেবো। তাহলে বিয়াল্লিশের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে আমরা পাচ্ছি কত? সাতচল্লিশ। সাতচল্লিশের সাথে পাঁচ যোগ করে আমরা পাচ্ছি কত? বাহান্ন। বাহান্নের সাথে পাঁচ যোগ করে আমরা কত পাচ্ছি? সাতান্ন। সাতান্নের সাথে পাঁচ যোগ করলে আমরা পাচ্ছি বাষট্টি। বাষট্টির সাথে পাঁচ যোগ করলে আমরা পাচ্ছি সাতষট্টি। সাতষট্টির সাথে আমরা পাঁচ যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? বাহাত্তর। তাহলে দেখো আমাদের শ্রেণী মধ্যমান কিন্তু বের করা ইজি হয়ে গেল। এরপরে কাজটা হচ্ছে কি, এই যে গণসংখ্যা আর যে শ্রেণীর মধ্যমান আছে এটা আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা যদি তিন দিয়ে বিয়াল্লিশকে গুণ করে নিই আমরা পাচ্ছি এখানে একশো ছাব্বিশ। এরপরে ছয় দিয়ে যদি আমরা সাতচল্লিশকে গুণ করি তাহলে কত? দুইশো বিরাশি। এরপরে ছয় দিয়ে যদি আমরা বাউন্নকে গুণ করি তাহলে কত পাই? তিনশো বারো। এরপরে ছয় দিয়ে যদি সাত সাতান্নকে গুণ করি তাহলে কত পাই? তিনশো বিয়াল্লিশ। এখানে আমরা পাচ্ছি তিনশো বিয়াল্লিশ। চার দিয়ে বাষট্টিকে গুণ করলে দুইশো আটচল্লিশ। এরপরে দুই দিয়ে সাতষট্টিকে গুণ করলে একশো চৌত্রিশ। এরপরে তিন দিয়ে যদি আমরা বাহাত্তরকে গুণ করি তাহলে কত হয়? দুইশো ষোলো। এখন আমাদের কাজটা হলো এই যে এফ I x I পাইছি এই সবগুলোকে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করার জন্য আমরা এখানে লিখব summation F I X I, summation F I X I, এই সবগুলো যোগ করলে কত হয় দেখো তো। তাহলে আমরা এখানে সবগুলো যোগ করলে পাচ্ছি এখানে ষোলোশো ষাট। তাহলে দেখো summation F I X I আমরা পাচ্ছি ষোলোশো ষাট, আর গণসংখ্যা আমাদের আছে এখানে তিরিশ। তো আমরা এখানে লিখব যে আমরা জানি, আমরা জানি, আমরা জানি গড়, আমরা জানি গড় সমান summation F I X I divided N. তারপর আমরা লিখব এখানে, এখানে আমাদের summation F I X I কত? ষোলোশো ষাট। এরপরে এন হচ্ছে আমাদের হচ্ছে আমাদের তিরিশ। তো আমরা এখানে মানগুলো বসিয়ে দিই। Summation F I X I আমরা পাইছি ষোলোশো ষাট ভাগ এন হচ্ছে আমাদের তিরিশ। তাহলে ষোলোশো ষাটকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? তাহলে আমরা এখানে পাচ্ছি পঞ্চান্ন দশমিক তিন তিন। এটাই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।